হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন হলো মেয়েকে নিয়ে বের হওয়া হয় না, তো আজকে মেয়ে খুব জেদ ধরেছে, আজকে সে বের হবেই। হ্যাঁ, তো ওকে নিয়ে বের হলাম, একটু শহরের দিকে গেলাম। ঘরে কিছু টুকিটাকি খাবার জিনিস, নাস্তার আইটেম ছিল না, আমি বাসায় ছিলাম না দুই তিন দিন। হ্যাঁ, তো ভাবলাম এগুলো নিয়ে আসি, যেহেতু বাচ্চারা আছে এগুলো তো লাগেই। তো সেই জন্য মেয়েকে নিয়ে বের হয়েছিলাম। আসলে ওইভাবে মার্কেটের ভিতরে ঢুকলে কোনো ভিডিও ফুটেজ নেওয়া যায় না, কারণ হচ্ছে অনেক ভিড় থাকে, আর তাছাড়া মেয়ে তো আমার সঙ্গে থাকে, তো ওকে সামলিয়ে বাজারের ব্যাগ ট্যাগ সামলিয়ে সব কিছু মিলিয়ে আর ওইভাবে ভিডিও ফুটেজটা নেওয়া হয় না। তো ভাবলাম রিক্সা করে যাচ্ছি, একটু ভিডিও করে নিয়ে যাই। তো আমার মেয়ে হচ্ছে কোনো প্লেসে নেমে হাঁটাহাঁটি করার থেকে সে রিক্সায় ঘুরতে অনেক বেশি পছন্দ করে। তো ভাবলাম যে রিক্সায় আমরা ঘুরছি সেটাই শেয়ার করে দিই। তো আসার সময় সুন্দর করে আমাদের সব কাজকর্ম কেনাকাটা শেষ করে তো রিক্সায় উঠে পড়েছি। তো আমরা যাচ্ছি বাসার দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বধ্যভূমি। উনিশশো একাত্তর সালে এখানে হচ্ছে অনেক গণকবর দেওয়া হয়েছিল, সেই স্মৃতিতে এখানে এটা বানিয়ে রাখা হয়েছে যাতে এটা যুগ যুগ ধরে মানুষের মনে থাকে। একদিন ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে ভিতরটা ঘুরে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেক, দেখেন পুরা পানিতে ভরে গিয়েছে, আর পানার জন্য বোঝাই যাচ্ছে না যে এখানে পানি আছে। আসলে কিন্তু এখানে প্রচুর পানি আর পানায় ঢেকে রয়েছে। তো এরকম করে দেখতে দেখতে আমরা বাসায় চলে এসেছি। এই তো গেটে নেমে গিয়েছি, এখন বাসার দিকে যাচ্ছি, গন্তব্যস্থল। তো ওই যে আমার মেয়ে এখানে একবার আছাড় পড়ে গিয়েছিল, সেটা আমাকে দেখাচ্ছে, মা আমি এখানে একবার পড়ে গিয়েছিলাম না? আমি বললাম হ্যাঁ পড়ে গিয়েছিলে। তো এই যে টুকটাক করে হাঁটতেছে, আছাড় খাবে তবু হাত ধরবে না। তো ভাবলাম যে হাঁটো তুমি তোমার মতো করে, আমি আমার মতো করে। তো হাঁটতেছিল, ভাবলাম আমি একটু ভিডিও করে রাখি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, myworld-এর সাথে থাকবেন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।